শেষ সময়ে মানবজাতির ওপর যে কঠিন পরীক্ষাগুলো নেমে আসবে, তার মধ্যে সবচেয়ে ভয়াবহ ও হাদিসে নিশ্চিতভাবে বর্ণিত একটি ঘটনা হল, মানুষ কুরআন ভুলে যাবে। এটি কোনো সাধারণ বিষয় নয়, বরং এমন এক সময় আসবে যখন মানুষের হৃদয় থেকে কুরআন তুলে নেওয়া হবে, মুখের তেলাওয়াত হারিয়ে যাবে এবং ঘরে ঘরে থাকা কুরআনের কপি অদৃশ্য হয়ে যাবে। আজ আমরা যেভাবে কুরআনের হাফেজ, কারি, তাফসিরবিদ দেখে অভিভূত হই, শেষ যুগে এই আলো ধীরে ধীরে নিভে যাবে। কেন এই ঘটনা ঘটবে, কিভাবে ঘটবে এবং পৃথিবীর মানুষের ওপর এর প্রভাব কেমন হবে, সেসব নিয়েই আজকের আলোচনা। হাদিসে এসেছে, এমন সময় আসবে যখন মানুষের হৃদয় থেকে সম্পূর্ণ কুরআন তুলে নেওয়া হবে। কেউ একটি আয়াতও মনে রাখতে পারবে না, এমনকি সূরা ফাতেহার মতো সবচেয়ে পরিচিত সূরাটিও ভুলে যাবে। এটি হবে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ পরীক্ষা, আর একই সঙ্গে আল্লাহর বাণীকে রক্ষা করার একটি আলাদা পদ্ধতি। কারণ যখন পৃথিবীতে কুরআনের আমল বিলুপ্ত হয়ে যাবে, যখন মানুষ কুরআনের নির্দেশকে অবহেলা করে দুনিয়ার পিছনে ছুটবে, তখন আল্লাহ কুরআনকে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন। এটি হবে কিয়ামতের সবচেয়ে নিকটবর্তী লক্ষণগুলোর একটি। অনেক আলেম ব্যাখ্যা করেন, এই সময়ে মানুষ শুধু কুরআন ভুলবেই না, বরং কুরআনের অক্ষরসমূহ নিয়ে তারা বিতর্কে লিপ্ত থাকবে, অর্থ বিকৃত করবে, নিজেদের মতবাদ চাপিয়ে দেবে আর কুরআনের প্রকৃত রুহ থেকে দূরে সরে যাবে। যাদের হাতে কুরআন থাকবে তারা তা শুধু সাজসজ্জার জন্য রাখবে, স্পর্শ করবে সম্মানের খাতিরে, কিন্তু এর বিধান ও দিক নির্দেশনা অনুসরণ করবে না। শেষ সময় এই দূরত্ব এত বাড়বে যে এমনকি হাফেজরাও হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখবে তাদের মুখ থেকে কুরআন বিলীন হয়ে গেছে। তারা চেষ্টা করবে মনে করার, কিন্তু মস্তিষ্ক শূন্য হয়ে যাবে। কুরআন মানুষের স্মৃতি থেকে মুছে যাবে এমনভাবে যেন এটি কখনো মুখস্থ করা হয়নি। যখন কুরআন মানুষের হৃদয় থেকে হারিয়ে যাবে, তখন সমাজে নৈতিকতা ধ্বংস হবে, সত্য মিথ্যার সীমা দুর্বল হয়ে পড়বে। মানুষ দুনিয়ার পিছনে এমনভাবে ব্যস্ত হয়ে যাবে যে আল্লাহর জ্ঞান ও আলোর কোনো স্থান থাকবে না তাদের জীবনে। ঘরে ঘরে থাকা কুরআনের কপি পাতায় লেখা অক্ষরগুলো মুছে যাবে, শুধু সাদা পাতা হয়ে থাকবে। মানুষ একে অন্যকে জিজ্ঞেস করবে, আগে কি কখনো এখানে লেখা ছিল? কেউ বলতে পারবে না, কেউ স্মরণ করতে পারবে না, যেন ইতিহাস থেকেই সব লুপ্ত হয়ে গেছে। হাদিসে স্পষ্ট বলা আছে, কুরআন পৃথিবী থেকে তুলে নেওয়া হবে ঠিক তখনই যখন আর কোনো মানুষ এটিকে নিজেদের জীবনে পালন করার মতো যোগ্য থাকবে না। এটি আল্লাহর কিতাবের প্রতি চরম অবহেলার ফল, কারণ আল্লাহ কখনও তার বাণীকে এমন মানুষের হাতে ছেড়ে দেবেন না যারা এটিকে মূল্যহীন করে ফেলেছে। এছাড়াও এটি হবে কিয়ামতের কাউন্টডাউন। কুরআন উঠিয়ে নেওয়ার পর আর খুব বেশি দিন পৃথিবী টিকবে না, কারণ কুরআন আল্লাহর সর্বশেষ আইন, সর্বশেষ হিদায়েত। এটি ছাড়া মানবজাতির জন্য নিরাপদ চালিকা শক্তি কিছুই থাকবে না। যেমন কুরআন মানুষের জীবনে আলো এনে দেয়, তেমনি কুরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া মানে পৃথিবীর আলো নিভে যাওয়া।
এই ভয়াবহ ভবিষ্যৎবাণী আমাদের জন্য সতর্কবার্তা। আমরা কি কুরআনকে ভালোবাসি? আমরা কি এটি পড়ি, বুঝি, শিখি এবং এর আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করি, নাকি আমরা কুরআনকে শুধু তাকে শোভা হিসেবে রেখে দিয়েছি? কেউ কেউ শুধু রমজানে পড়ে, কেউ শুধু মৃত্যু হলে পাঠ করে, কেউ শুধু সমস্যার সময় দোয়া হিসেবে ব্যবহার করে। এভাবে কুরআন থেকে দূরে সরে যাওয়া শেষ সময়ের সেই অন্ধকারকে আরও কাছে নিয়ে আসে। যদি আমরা ব্যক্তিগত জীবনে কুরআনের প্রতি অবহেলা করি, তাহলে আমরা সেই জাতির অংশ হয়ে যাব যারা কুরআনের আলো নিভে যাওয়ার যুগ দেখতে বাধ্য হবে। এই ভবিষ্যৎবাণী ভীতিকর হলেও এর মধ্যে একটি বিশাল শিক্ষা রয়েছে। যতদিন কুরআন আমাদের হৃদয়ে, ঘরে, সমাজে ও জীবনে জীবিত থাকবে, ততদিন আল্লাহর রহমত পৃথিবীতে অবশিষ্ট থাকবে। কিন্তু যদি আমরা নিজেরাই কুরআনকে ভুলে যাই, তাহলে আল্লাহ তার কিতাবকে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন। অতএব এখনই সময় কুরআনের সঙ্গে বন্ধুত্ব করার, নিয়মিত তেলাবাত করার, অর্থ বোঝার, সন্তানদের হিফজ ও দ্বীন শিক্ষায় আগ্রহী করার এবং নিজের জীবনকে কুরআনের আইন অনুযায়ী গড়ে তোলার। শেষ সময়ের এই ভয়াবহ ভবিষ্যৎবাণী যেন আমাদের হৃদয়কে জাগিয়ে তোলে। আমরা যেন কুরআনকে আঁকড়ে ধরি সেই দিনের আগেই যখন মানুষ কুরআন খুঁজে বেড়াবে, কিন্তু কুরআন থাকবে না। এভাবে আরও শেষ যুগের সঠিক হাদিস ভিত্তিক ব্যাখ্যা জানতে চাইলে অবশ্যই ফাইনাল আওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।